আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, নদীর বেলে মাছের ঝোল কচু দিয়ে, কচু আর পুঁই শাকের ডাঁটা দিয়ে। দেখতে থাকুন। প্রথমে কড়াইটা গরম করে নিয়েছি, গরম করে সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সর্ষের তেল দিয়ে ভেজে রান্না করতে পারেন। আমি বরাবরই সাদা তেলে রান্না করি। তেল গরম হয়ে গেছে, এবারে আমি একে একে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছটাকে ভালো করে ভেজে নেব। আর যারা আমার ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু দেখছেন তাদেরকে অনুরোধ রইল, প্লিজ পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। মাছ ভাজা হয়ে গেছে, এবারে আমি ওই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটাকে গরম করতে নেব। গরম হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে। গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দেওয়া হয়ে গেছে, এবারে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো লাল লাল করে। লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা এবং রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আমার এই চ্যানেলে সাধারণ ঘরোয়া রান্নাবান্না দেখানো হয়। আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আদা রসুনটাকে ভালো করে ভেজে নেব, কাঁচা গন্ধটা যতক্ষণ না থাকে। নিয়ে ভাজা হয়ে গেছে, এবারে একে একে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। একটু পানি দিয়ে দিলাম যাতে না পুরো মশলাটা নিচে লেগে যায়। পানি দিয়ে ভালো করে কষিয়ে নেবো। গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো 2 চামচ, ছোটো চামচে। দিয়ে ভালো করে মশলাকে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবারে কেটে রাখা কচু, আলু আর পুঁই শাকের ডাঁটা সমেত দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব সবজির সঙ্গে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
যারা আমার রেসিপিটা দেখছেন, প্লিজ একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা প্লিজ পুরো দেখতে থাকুন। আর এর মধ্যে ঝোলটা দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম, ফুটে গেছে। ফুটে গেলে এবারে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে মিনিট পাঁচের 5 মিনিটের মতো ফুটিয়ে নিলেই আমাদের তৈরি হবে বেলে মাছের ঝাল, কচু আলু দিয়ে বেলে মাছের তরকারি। দেখুন কত সুন্দর হয়েছে, খেতে অসম্ভব টেস্টি হয়েছিল।